আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের তোমরা যারা ফ্রিতে HSC মডেল টেস্ট দিতে চাও, তারা কিভাবে দিবা, কোথায় দিবা, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমাদের প্রমোশন প্ল্যাটফর্ম থেকে আমরা 8 থেকে 10 জনের একটা টিম মেম্বার কাজ করতেছি। তোমাদের HSC পরীক্ষার আগে যে সময়টা আছে, সেই সময়টাতে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর MCQ মডেল টেস্ট এক্সাম নেওয়ার। প্রত্যেকটা এক্সামের প্রশ্ন হবে বোর্ড স্ট্যান্ডার্ড, অর্থাৎ তুমি যদি আমাদের প্রত্যেকটা এক্সাম দিয়ে প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আইডিয়া রাখতে পারো এবং নিজের ভুলগুলো ক্লিয়ার করতে পারো, বেসিকগুলো ক্লিয়ার করতে পারো, HSC পরীক্ষায় MCQ part নিয়ে তোমার খুব একটা টেনশন করা লাগবে না, ঠিক আছে? এবং আমরা চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা MCQ এক্সামের পাশাপাশি উত্তরও দিয়ে দেওয়ার, সাথে আমাদের প্ল্যাটফর্মে হচ্ছে আমার ব্যাখ্যাও দিব যেগুলোতে তোমাদের ভুল বেশি হয়। তার মানে একদম কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে? শুধুমাত্র মডেল টেস্ট না, তুমি যেখানে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম দিতে পারো ফ্রিতে, তার পাশাপাশি আমাদের কাছ থেকে যে কোনো কোশ্চেনের আনসার, এক্সপ্লেনেশন সব পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে এই ফ্রি মডেল টেস্ট ব্যাচে বা যেখানে বলো আর কি, তোমরা কিভাবে যুক্ত হবা, এটা হচ্ছে আমি এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আমাদের গ্রুপের লিঙ্ক। সেইখানে তুমি গ্রুপে গেলেই আমি একটা ফর্ম দিব, সেই ফর্মটা ফিল আপ করলেই HSC পরীক্ষার আগ পর্যন্ত প্রায় 100টার মতো ফ্রি মডেল টেস্ট এক্সাম দিতে পারবা, যে প্রত্যেকটা প্রশ্ন হবে বোর্ড স্ট্যান্ডার্ড, ঠিক আছে? Best of luck.